নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। আজ আমি বানাবো ইঁচড়ের পকোড়া। ইঁচড়ের পকোড়া অনেকে তো অনেক রকম বানায়। আজ আমি একটা স্পেশাল মশলা দিয়ে ইঁচড়ের পকোড়া বানাবো। তো আমি কিভাবে এই ইঁচড়ের পকোড়া বানাই দেখতে থাকো। আর এই ইঁচড়ের পকোড়ার রেসিপিটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সাহায্য করো। তো ইঁচড়ের পকোড়া বানানোর জন্য এখানে দেখো আমি ইঁচড় নিয়ে নিয়েছি। আর ইঁচড়টা কিন্তু একদম কচি আছে ইঁচড়টা। তো এই রকম ইঁচড় নিয়ে নিতে হবে। নেওয়ার পরে দেখো এখানে গ্যাসের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দিলাম আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে জলটাকে খুব ভালোভাবে আমি ফুটতে দেবো। তো এখানে দেখো জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। জলটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে আমি যে ইঁচড়টা নিয়েছিলাম, ইঁচড়টাকে আমি খুব ভালো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে ওই ফুটান্ত জলের মধ্যে আমি ইঁচড়টা দিয়ে দিলাম। দিয়ে আমি একটা ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে খুব ভালো করে আমি ইঁচড়টাকে সিদ্ধ করে নেব। এটা তোমরা প্রেশার কুকারের মধ্যেও করতে পারো। ইঁচড়টা সিদ্ধ হতে একটু সময় লাগে, যার জন্য বেশ কিছুক্ষণ ইঁচড়টা গরম জলে এই জলের মধ্যে দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তো এখানে দেখো বেশ কিছুক্ষণ পরে আমি ঢাকাটা খুলে দেখলাম ইঁচড়টা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবার ইঁচড়টা আমি এই জল থেকে তুলে নেব। জলটা একদমই নেব না, আমি জল থেকে ছেঁকে ছেঁকে ইঁচড়টা তুলে নেব। তো এখানে দেখো ইঁচড়টা আমি একটা বাসনের মধ্যে তুলে নিয়েছি। আর ইঁচড়টা দেখো কত ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে কিন্তু ইঁচড়টা সিদ্ধ করে নিতে হবে। নিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে কিন্তু ইঁচড়টা ম্যাশড করে নিতে হবে। ইঁচড়টা কিন্তু হাত দিয়ে এইভাবে ম্যাশড করে নিলে ইঁচড়ের পকোড়াটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো এখানে দেখো ইঁচড়টা খুব ভালোভাবে ম্যাশড করা হয়ে গেছে। এবারে আমি দুটো আলু সিদ্ধ করেছিলাম, সেই সিদ্ধ করা আলুটাও আমি ইঁচড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটাও খুব ভালো করে আমি ইঁচড়ের সঙ্গে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কেটেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। তারপর দেখো এখানে আমি একটু ধনে পাতা নিয়েছি, ছোটো ছোটো করে একটু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর একটু আদা রসুন গ্রেট করে নিয়েছি। নিয়ে আদা রসুন কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে দিলাম। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী দিয়ে দেবে। তারপর দেখো এখানে আমি একটু বেসন দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, একটু আমি কাশ্মীরি শুকনো লঙ্কা দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। এবারে দেখো যে স্পেশাল মশলাটার কথা বলছিলাম, এই হলো সেই স্পেশাল মশলা, ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দিলে এই কিন্তু এঁচোড়ের এই পকোড়াটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগবে। তো দেখো সব উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমি গরম হতে দিয়েছি। গরম হওয়ার পরে দেখো আমি ছোট ছোট করে বল বল শেপে আমি ছোট ছোট করে গোল গোল করে আমি বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে লম্বা লম্বা করেও বানিয়ে নিতে পারো। আমি এখানে গোল গোল করে বানিয়েছি।
বানিয়ে নিয়েই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব বেশি আগুন করে গরম করব না, তেলটা কিন্তু প্রথমে হালকা একটু গরম করে নিতে হবে, তারপরে কিন্তু এই এঁচোড়ের পকোড়াগুলো দিতে হবে। নাহলে কিন্তু খুব বেশি তেল গরম করলে এঁচোড়ের পকোড়ার গাটা কিন্তু পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু এক ভিতরটা একদম কাঁচা কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। যার জন্য গ্যাসটা কমিয়ে দিয়ে একটু সময় দিয়ে কিন্তু এই এঁচোড়ের পকোড়াটা ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে আর ভিতর পর্যন্ত পুরো মুচমুচ করবে। তো এখানে দেখো খুব ভালো করে উল্টে পাল্টে এইভাবে এঁচোড়ের পকোড়াটা ভেজে নিতে হবে। তো এখানে দেখো এঁচোড়ের পকোড়াটা কিন্তু ভাজা পুরো রেডি হয়ে গেছে। এঁচোড়ের পকোড়াটা আমি উঠিয়ে নিলাম। নেওয়ার পরে দেখো এখানে পুরো রেডি হয়ে গেছে এঁচোড়ের পকোড়াটা। সন্ধেবেলা চায়ের সঙ্গে এই রকম যদি এঁচোড়ের পকোড়া একটু সস দিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে।